নবীজি এবার হারামখোরের দোয়া কবুল হয় না কিভাবে সেটি বললেন। ثم ذكر الرجل يطيل السفر। নবীজি বলেন, একটা লোক সে সফর করলো, লম্বা সফর। বলেন তো, মুসাফিরের দোয়া কবুল হয় কি হয় না? মুসাফিরের দোয়া কবুল হয়, ঠিক কিনা? এবার যদি লম্বা সফর হয় তাহলে আরো বেশি আগে হওয়ার কথা, ঠিক কিনা? নবীজি বলেন, একটা লোক সফর শুরু করলো, মরুভূমিতে সফর শুরু করলো, লম্বা সফর শুরু করলো, লম্বা সফর শুরু করলো, মরুভূমির মধ্যখানে আসলো। নবীজি বোঝাইতে যাচ্ছেন, ইউতিলুস সাফার আশআসা ওয়া আশআসা আগবারা, চুলগুলো এলোমেলো হয়ে গেল, পোশাকটা এলোমেলো হয়ে গেল। আগবারা শুধু আশআসা না, পোশাক এলোমেলো হলো এরকম না, দাড়ির মধ্যে ধুলা লাগিয়া একদম ধুলায় ময়লা যুক্ত হয়ে গেছে। শুধু তাই না, পেটে খিদা লাগলো, শরীরটা ক্লান্ত হয়ে গেল। ওয়ায়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামাই, নবীজি বলেন, দুই হাতটা আসমানের দিকে তুললো। দোয়া কবুলের সব কাজগুলো সে তার মধ্যে আছে না নাই? সবকিছু আছে না নাই? এরপরে দুই হাতটা তুললো এইভাবে, দুই হাতটা তুলে কি বলছে জানেন? ইয়া রব, ইয়া রব। লম্বা লম্বা দোয়া করা শুরু করলো, আল্লাহ আমাকে এটা দাও, রব্বুল আলামিন আমাকে ওইটা দাও, রব্বুল আলামিন আমাকে এইটা দাও। কিন্তু নবীজি বলেন, লম্বা দোয়া করলো, দোয়া তো কবুল হওয়ার কথা, কিন্তু তার দোয়া কবুল হয় নাই। কারণ হলো, ওয়া মাতআমুহু হারামুন, ওয়া মাশরাবুহু হারামুন, ওয়া মালবাসুহু হারামুন, ওয়া গুযিয়া বিল হারাম। আল্লাহর নবী বলেন, তার পেটে যে খাবার আছে ওই খাবারটা ছিল হারাম। শুধু পেটে যে খাবারটা ছিল ওই খাবারটা হারাম নয়, ওয়া মাশরাবুহু হারাম, তার যে পানি খাইছে ওই পানিটা ছিল হারামের টাকা দিয়ে কিনা। ওয়া মালবাসুহু হারাম, সুন্দর সুন্দর যে পোশাক পরিধান করে, সুন্দর সুন্দর কাপড় পরিধান করে, এটা গরিবের এতিমের, এতিমের গরিব আর এতিমের মাল মেরে হারাম হারাম টাকা দিয়ে ওই পোশাকটা কিনেছে। শুধু তাই না, ওয়া গুযিয়া বিল হারাম, ওই যে দুইটা হাত বানাইছে, যে দুইটা হাতকে সে আসমানের দিকে তুলছে, তার যে সারা বডিটা আছে, ওই বডিটা হলো হারামের বডি। আল্লাহর নবী বলেন, যার খাবারটা হারাম, যার পানিটা হারাম, যার পোশাক হারাম, যার বডিটা হারাম, সেই হারাম হাত আল্লাহ তাআলা কিভাবে কবুল করবেন? কথা ঠিক কিনা?
হারামখুর, হারামে কোনো আরাম আছে নি? আর যদি হারাম খায়, তার ঘরে নেককার সন্তানও হয় না। হারামখুরের ঘরে কি হয় না? এখানে দেখবেন বড় বড় আলেম, বড় বড় মুহাদ্দিস, অধিকাংশ বড় বড় আলেম, বড় বড় মুহাদ্দিস গরিবের সন্তান। কথা ঠিক কিনা? আরো জোরে বলেন। কিন্তু মাঝে মধ্যে আছে, এটা টুকটাক, আমি তো সবার কথা বলছি না, 100%-এর কথা বলতেছি না, 90%, 80% এরকম কথা। এই জন্য দেখবেন অধিকাংশ বড় বড় আলেম দেখা যায় গরিবের সন্তান, কারণ অধিকাংশ গরিবের রিজিক হালাল হয়। কথা ঠিক কিনা? অধিকাংশ গরিব হলো হালালখোর। আর দেখবেন বহু মানুষ কোটিপতি, কিন্তু দিন শেষে দেখবেন হিসাব নিকাশ করে সে আল্লাহর দরবারে হারামখোর। কথা ঠিক কিনা? দেখেন না, কথা সুন্দর করে ভালো করে বুঝেন। হযরত ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি চিনেননি? চিনেননি ইমাম বুখারীরে? ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি, যিনি পৃথিবীর কোরআনের পরে সবচেয়ে আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহি সহিহুল বুখারী। ইমাম বুখারী আল্লাহর কালামের পরে যার কিতাব সবচেয়ে বিশুদ্ধ, যিনি হাদিসের কিতাব লিখছেন, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির কিতাব সহিহুল বুখারী। ইমাম বুখারীর আব্বা নাম হলো ইসমাঈল, আর ইমাম বুখারীর নাম হলো মুহাম্মদ। ইমাম বুখারীর নাম কি? আর ওনার আব্বার নাম কি? ইসমাঈল। ইমাম বুখারীর আব্বার নাম ইসমাঈল। তিনি ইন্তেকালের সময় বলেন, আমি যে কোটি টাকার সম্পদ রেখে যাচ্ছি, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, আমার সম্পদের ভিতরে এক দেরহামও হারাম নাই। আর জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, লক্ষ্য করে দেখেন, হযরত ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি উস্তাদ হলেন আব্দুল্লাহ ইবনে মুবারক। ইমাম বুখারীর উস্তাদের নাম কি? আব্দুল্লাহ ইবনে মুবারক। ইমাম বুখারীর উস্তাদ আব্দুল্লাহ ইবনে মুবারক। উনি বলেন, ওনার বাবা হলেন মুবারক, আব্দুল্লাহর বাবার নাম মুবারক। আব্দুল্লাহ হলেন ইমাম বুখারীর উস্তাদ, আর আব্দুল্লাহর বাবার নাম মুবারক। মুবারক ছিলেন গরিব, একটি বাগানের মধ্যে বাগানের দেখাশোনা কাজ করতেন, পারিশ্রমিক কাজ করতেন। কে? ইমাম বুখারীর উস্তাদ আব্দুল্লাহ, আর আব্দুল্লাহর বাবার নাম হলো কি? মুবারক। আর মুবারক একটি আনার ডালিম বাগানের দেখাশোনা করতেন। দেখেন কিভাবে হালাল খুরের কাছেই নেককার সন্তান তৈরি হয়। হযরত মুবারক তিনি বললেন, আমি একটা বাগান দেখি, প্রতিদিন বাগান দেখতাম। কয়েক বছর বাগান দেখাশোনা করার পর একদিন আমার মালিক আমার বাগানের ভিতরে আসলো, তার বন্ধু বান্ধবকে নিয়ে একটা জায়গায় বসলো, স্টেজে বসলো। বসার পরে বলল, আমার ওই মুবারককে, গোলাম, ওনার গোলাম বললেন, যাও আমার বাগান থেকে সুন্দর মিষ্ট ডালিম আছে, এরকম ডালিম দেখে নিয়ে আসো। এরকম ডালিম দেখে দেখে তুমি কয়েকটা ডালিম আমার কাছে নিয়ে আসো। তিনি গেলেন, সুন্দর ডালিম দেখলেন, সুন্দর সুন্দর কয়েকটা ডালিম দেখে ওনার কাছে দিয়ে আসলেন। নিয়ে আসার পরে কি হলো? দেখা যায় এই ডালিমগুলো মিষ্টি নয়, এদের মধ্যে অনেক টক, টকওয়ালা ডালিম। মুবারকের গোলাম মনিব, বাগানের মালিক, সাহিবুল বুস্তান, বাগানের মালিক রাগান্বিত হয়ে গেল আর বলল, তুমি আজকে এতদিন এত বছর আমার বাগানে কাজ করো, আমার বাগানে তুমি শ্রম দাও, তুমি আজ পর্যন্ত কি জানো না আমার ডালিম, কোন ডালিমটা মিষ্টি হয়, কোন সাইডের ডালিমটা টক বেশি, এটা কি তোমার এখন পর্যন্ত জানা নাই? মোবারক ডাক দিয়া বলেন, মালিক, ক্ষমা করবেন, মাফ করবেন, সামিহনি, আমাকে মাফ করবেন। আপনি আমাকে বাগানের দেখাশোনার জন্য দিয়েছেন, বাগানের ফল খাওয়ার জন্য অনুমতি দেন নাই। এই জন্য কয়েক বছর যাবত আমি আপনার বাগানে থাকা সত্ত্বেও কোনোদিন, কয়েক বছরের মধ্যে কোনোদিন একটা ফলও আপনার বাগান থেকে পেড়ে খাই নাই। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম পাবেননি? সম্ভব নি?